Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে পৌনে দশটা। ঘুম থেকে উঠে ভালোই ছিলাম, সাডেনলি আমি চা বানাচ্ছি বা রান্নাঘরে রান্নাঘরে চা বানাতে বানাতে আমার মানে পায়ের অ্যাঙ্কেলটা, এই যে দেখাই তোমাদের, এই যে পায়ের অ্যাঙ্কেলের এই জায়গাটা, মানে পেছন দিকে জায়গাটার মধ্যে সামথিং কিছু একটা, মানে কিছু একটা হলো, বুঝতে পারলাম না কি হলো, আমি সেটাও বুঝতে পারলাম না। আমার পায়ে এত ব্যথা হঠাৎ করে। ঠিক ছিলাম কিন্তু ঘুম থেকে উঠলাম, বাথরুম গেলাম, সবকিছু ফ্রেশ ট্রেশ হলাম, গরম জল করলাম, গরম জল খেলাম, খেয়ে এ ঘর থেকে ও রান্নাঘরে আবার যাওয়ার সময় কেমন কেমনভাবে পাটা রেখেছি বা কিছু আমি জানি না। খালি পায়ে আমি কখনো হাঁটি না, আমার সবসময় পায়ে জুতো থাকে, আর জুতো যেও নর্মাল জুতো না, একদম মানে ফ্লাফি জুতো, মানে কি বলে একদম সফট সোলের জুতো আমার পায়ে থাকে সব সময়, যেন আমার অ্যাঙ্কেলে কোনো প্রবলেম না হয়। কারণ এক দু বছর আগে আমার পায়ে কিছু প্রবলেম হয়েছিল আমার, তো আমি তখন থেকেই সফট সোলের জুতো পরি। সাডেনলি কি হয়েছে বলতে পারবো না, এমন পা ব্যথা, আমি এখন পা মাটিতে রাখতে পারছি না। যাই হোক দেখি আস্তে আস্তে বেলা বাড়তে বাড়তে যদি ঠিক হয়। সামান্য একটু মাসাজ করে দিয়েছে সৌম্য, বাট এখনও দেখি যে পাটা ফেলতে পারছি না। বসে আছি খাটের উপর, চা বানিয়েছি, চাটা খাই। এই যে আজকে অনেকদিন পর সকালে বসে মানে বসে বসে চা খাওয়ার সুযোগ পেয়েছি, না হলে রান্না করতে করতে বা টিফিন করতে করতে আমার চাটা খেতে লাগে, আর এই করতে করতে কোনোদিন আমি চায়ের কাপ আর শেষ করতে পারি না, ঠান্ডা হয়ে যায়। আবার চা গরম করে খাবো, এটার থেকে সাংঘাতিক জিনিস আর কিছু হতে পারে না, সেজন্য আর চা গরম করে আমি আর খাই না। তো এখন আজকে অনেক দিন পর, অনেক দিন না অনেক মাস পর আমি বসে একটু চা খাচ্ছি। অন্যরা দেখে হয়তো বা বলবে যে সারাদিন তো কোনো কাজই করে না, তো বসে চা খাওয়া না খাওয়ার কি আছে, কিন্তু না, এই সকালের টাইমটা আমি প্রচণ্ড বিজি থাকি, সবাইকে সব কিছু করে দিতে দিতে না আমার চা খাওয়াটাই হয় না। স্বাভাবিক কথা, একটু দেরি দেরি করেও ঘুম থেকে উঠা হয়, ঠান্ডার দিন তো একটু দেরি করে ঘুম থেকে উঠি। গরমকাল আসছে আস্তে আস্তে, গরমকাল এলে আবার আগের টাইমে ফিরে আসবো, সাতটা সাড়ে সাতটা এমন টাইমে। ওই সময় তো তাড়াতাড়ি ঘুমও ভেঙে যায় গরমের জন্য, এখন তো ঠান্ডা না, ঘুম ভেঙে গেলেও ইচ্ছে করে যে আর একটু ঘুমিয়ে পড়ি। তো সেই আর কি, দেখি দিনটা শুরু করি। আজকে একদম normal day. Soumya maybe office যাবে না, আমি বলতে পারি না, গেলে তো গেল, না গেলে বাড়িতেই আছি। তো দেখা যাক, দেখি সারাদিন আজকে কি কি করি তোমাদের কাছে শেয়ার করব, আর সঙ্গে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে, যারা যারা আছো আমার ব্লগ দেখছো, ডিরেক্ট গিয়ে আগে সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু কমেন্ট করে দিও। কমেন্ট করলে না অ্যাকচুয়ালি আমি পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগ করার একটা উৎসাহ পাই, সেটা সত্যি এই উৎসাহটার জন্য হয়তো আমি রেগুলার vlog দিতে পারি না, কেউ না আমাকে এমনভাবে উৎসাহিত করে না, বুঝতে পারি না। হয়ে যাচ্ছে অনেক দিন vlog বানাচ্ছি, আমি জানি তোমরা অনেকজন আছো যারা সাবস্ক্রাইব করোনি, বাট আমার vlog দেখে যাচ্ছ দেখে যাচ্ছ দেখে যাচ্ছ। ভালো লাগলে ভাই একটু সাবস্ক্রাইব করো, আমিও বুঝি যে না তোমাদেরও আমার দরকার আছে, তাই না? তো সেটাই আর কি। চলো দিনটা শুরু করি। আর পা ব্যথাটা ঘুম থেকে উঠেই একটা ডিজাস্টার হয়ে গেল, দেখি কি করা যায়।
সকালবেলা আবার ওর বাইকের পাঞ্চার নষ্ট হয়ে গেছে, টায়ারটা নাকি ফুটো হয়ে গেছে, সেজন্য আবার লোক এলো বাইকের পাঞ্চার ঠিক করার জন্য। যেহেতু আজকে আমি অকেজো হয়ে আছি, সকালবেলার টিফিনের ব্যবস্থাটা আজ আর করতে পারিনি, তাই সৌম্য বললো ঠিক আছে বাইরে থেকে নিয়ে আসি, সবাই যখন আজকে বাড়িতেই আছি, আমি অফিস যাব না। তো ও গেল সূর্য চমুনি। অন্য সময় কিন্তু আমি যাই, ওর আমিও যাই ওর সাথে গিয়ে টিফিন নিয়ে আসি নিজের মন মতো যেটা খাওয়ার ইচ্ছে করে, কিন্তু আজকে আমি আর যাইনি। ও গেল, গিয়ে টিফিন নিয়ে এলো। আমার জন্য পরোটা নিয়ে এসছে আর ওদের জন্য নিয়ে এসছে ডালপুরি। তরকারি একটাই নিয়ে এসছে, চারটে মানুষ খাবো, এতটুকুনি তরকারি দিয়ে হয় বলো? এটাই বলে যে মানে না গেলে যা হয় আর কি। যাই হোক, একটু একটু করে সবাই খাওয়া হয়ে গেছে সকালের টিফিনটা। আজকের টিফিনে ছিল ডাল পুরি, আমার জন্য ছিল পরোটা আর একটা পাঁচমিশালির তরকারির মতন ছিল, কিন্তু সম্পূর্ণটা খুলে দেখলাম এটা বাঁধাকপির তরকারি, এটা পাঁচমিশালির তরকারি একদমই না।
দুপুর এখন না সন্ধে বাজে সাড়ে পাঁচটা, আমার পৌনে ছটার সময় ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। ভাবলাম একটু ডাক্তার দেখাই। সত্যি মানে লাস্ট কিছুদিন ধরে কিছু না করেই না প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি, অল্প কাজ করি ক্লান্ত হয়ে পড়ি, একটু ডাক্তার দেখানো দরকার। সারাদিন কোনো রকমে কাটিয়েছি, এখন যাই ডাক্তার কাছে। সৌম্য একটু বেরিয়েছে, ওর একটু কাজ আছে, যদি ওই কাজ সেরে আসতে পারে তো আসবে, আর না হলে আমি ডাক্তার দেখিয়ে চলে আসবো। এসে তোমাদের সাথে কথা বলছি, চলো।
একা একা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে গিয়ে পৌঁছলাম ওখানে। ডাক্তার দেখানোটা বড় কথা না, ওখানে গিয়ে যে বসে থাকাটা, মানে বসে অপেক্ষা করা, সারা বিশ্বের মানুষ এসছে, কতজনের পরে মানে আমি দেখাবো, এগারো নাম্বার কিন্তু ঢুকছেই না, এগোচ্ছেই না নাম্বার, মানে এমন আর কি, খুব বাজে লাগে তখন। যাই হোক, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলাম। যাই হোক, ডাক্তার দেখিয়ে এতটুকু তো বুঝতেই পারলাম কিছু না কিছু সমস্যা তো আমার মধ্যে ঠিকই হয়েছে। তো বাড়ি চলে এসেছি, রাতের বেলা একটু রান্নাবান্না করব। নিয়ে এসছে পাপা চিকেন, তো চিকেনটা রান্না করব। কিন্তু আজকে ভাবছি, আজকের থেকে ভাবছি অ্যাকচুয়ালি আজকের থেকে ভাবছি যে একদম অয়েল ফ্রি কিছু যদি খাওয়ার মানে খাবো, মানে যতটুক পারি অয়েল ফ্রি খাবো। আজকের চিকেনটা অয়েল ফ্রি চিকেন যদি বানানো যায় তাহলে খুব ভালো হয়। তোমাদের জন্য একটা রেসিপিও হয়ে গেল, একটু ট্রাইও করলাম। বিশ্বের ভিডিও ঘেটে ঘুটে একটা রেসিপি বের করেছি, করে ট্রাই করলাম, দেখি কি করা যায়। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, লেবু, দই, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ, এসব কিছু দিয়ে ভালো করে মিক্স করলাম। ঝালের জন্য সামান্য একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, ঝালটা না ওটার থেকেই আসবে। আর যদি তোমরা ভেবে থাকো যে তেলটা কোথার থেকে আসবে, তাহলে কি আর মাংস সেদ্ধ হবে? ডেফিনেটলি হবে, কেন হবে না। দিলাম একটু আদা রসুনের পেস্ট, একটু বেশি করেই দিচ্ছি। আমার না মাংসের মধ্যে একটু আদা রসুনের পেস্ট খেতে ভালোই লাগে। জানি না এটা শুনে হয়তো অনেকজনে ভাববে এ মা এ কি, কিন্তু হ্যাঁ আমার ভালো লাগে। তো এটাকে ভালো করে মিক্স করব, ভালো করে মেখে নিয়ে রেখে দেবো তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতো তো রেখেই দেবো। এই রেসিপিটায় মাংস মেরিনেট করে রেখে দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। যদি তুমি মেরিনেট করে না রাখো তাহলে কিন্তু মাংসটা ওই একটা পার্টিকুলার টাইমে সেদ্ধও হবে না, আর যেভাবে তুমি করতে চাইছো সেটাও বেরিয়ে আসবে না। আর তেল যেটা বলছো, তেল আমি একদম ছোঁয়াবো না, টাচও করাবো না, না কড়াইতে দেবো না ম্যারিনেশনে দেবো। ওই দই থেকে সামান্য একটু তেল বেরোবে আর মাংস থেকে যা তেল বেরোবে সেটা দিয়েই মাংসটা সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, এই মাংসটার সাথে পেঁয়াজ কুচিটা একটু সেদ্ধ হবে। এক্সট্রা যখন দেবো তখন তোমাদেরকে দেখাবো। ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে রেখে দেবো মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো। সামান্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা তাওয়ায় নিয়ে নিলাম আস্ত জিরে, আস্ত ধনে, তারপর মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লং, তারপর একটু গোলমরিচ। আমার কাছে আস্ত গোলমরিচটা ছিল না, তাই আমি পাউডারটা দেবো। আর বাকিগুলো সব কিছু শুকনো খোলায় ভেজে পেস্ট বানিয়ে নিয়েছি। একটু দরদরা পেস্ট রেখেছি, মানে আমি কুটে নিয়েছি। গ্রাইন্ডারে কিন্তু আমি পেস্টটা বানাইনি। আর সেই পেস্টটা এখন মাংসতে ঢেলে দিলাম, ভালো করে ম্যারিনেট করে সেই রেখে দিলাম আরও বিশ মিনিটের মতো। এইবার বসিয়ে দিচ্ছি কড়াইয়ে। দেখো আমার কড়াই কিন্তু একদম শুকনো, আমি কোনো তেল ইউজ করিনি। কড়াইটাতে মাংসটা ডিরেক্ট ঢেলে দিয়ে তারপর সামান্য একটু জল চারদিকে ছড়িয়ে দেব। ননস্টিকের কড়াই হলে কিন্তু খুব ভালো। এমনিতে আমরা লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াই যে কড়াই ইউজ করি সেটাতেও করা যায়, কিন্তু যদি একদম বেস্ট রেজাল্ট পেতে চাও তাহলে এই কড়াইটা একদম পারফেক্ট, মানে ননস্টিকের কড়াই। সামান্য একটু জলটা মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়েই দিয়ে দিলাম ঢাকা। ঢাকাতে এবার মাংস থেকে জল বেরোবে, জল বেরিয়ে এটা আস্তে আস্তে ওই জলেই সেদ্ধ হবে আর ওখান থেকেই তেল বেরোবে। আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই দেখাবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, তো আমিও খুব এক্সাইটেড কি রেজাল্ট কি বেরিয়ে আসবে। যাই হোক, বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। এখন তৈরি করছি আমি গ্রেভির প্রিপারেশন। সব কিছু তো হলো, কিন্তু গ্রেভিটা কি দিয়ে আসবে? না আছে পেঁয়াজ, না আছে টমেটো, না আছে কিছু। তাই আমি একটু জল নিলাম, দিলাম একটু সয়া সস, সামান্য একটু দিলাম কি বলে রেড চিলি সস, যদি না থাকে তুমি গ্রিন চিলি সসও দিতে পারো। আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটা ঘোল বানিয়ে রেখেছি, এটা দিয়েই কিন্তু মেইন গ্রেভিটা হবে। যাই হোক, সেটার কাজ পরে, এটা বানিয়ে সাইডে রাখলাম। এই যে ঢাকা তুলে দেখলাম মোটামুটি আমার মাংস সিদ্ধ হওয়ার পথে। সামান্য একটু কাঁচা লঙ্কা চিড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখো সুন্দর কিন্তু আমার মাংস থেকে জল বেরিয়ে এসছে। এবার ওই কুটে রাখা মশলাটা আরেকটু উপর থেকে ছড়িয়ে দেবো, ফ্লেভারটা তো আসতে হবে, তেল যেহেতু নেই। সামান্য একটু কাসুরি মেথি হাতে ডলে এভাবে ছড়িয়ে দিলাম। কাসুরি মেথি কিন্তু মাংসের সাথে খুব ভালো যায়, পনিরের সাথেও খুব ভালো যায়। যখনই কাসুরি মেথিটা পড়ে আর মানে যখন গ্রেভিটার সাথে মিক্স হয়েছে, এত সুন্দর এত ভালো একটা গন্ধ বেরিয়েছে। তো দিয়ে দিলাম একটু আদা কুচি, আদা কুচিটা দিলে একটু ফ্লেভারও ভালো আসে। সামান্য একটু রসুন কুচিও দিয়ে দিলাম, মুখে কচকচ করবে, ভালোই লাগবে। অলমোস্ট দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পর এই দেখো, দেখতে পাচ্ছ উপরে তেল ভাসছে। এটা কিন্তু আমি এক্সট্রা কিছু দিইনি, দই থেকে তেল বেরিয়েছে আর মাংস থেকে তেল বেরিয়েছে। সামান্য একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ উপর দিয়ে ছড়িয়ে দিলাম, মুখে একটু কচকচ করবে, ভালো লাগবে তাই। তো এটাকে ভালো করে এবার মিক্স করে দিচ্ছি এটা মাংসটার সাথে, এটাও সেদ্ধ হয়ে যাবে। মাংস কিন্তু অলমোস্ট আমার সেদ্ধ হই হই ভাব। তো এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলা এমনিতে ওখানেও দেওয়া ছিল আগের মশলাটাতে, কিন্তু সামান্য একটু দিলে ভালোই লাগে। এখানে একটু দিয়ে দিয়েছি আলু। আলু ছাড়া চিকেন তো আমাদের বাড়িতে কখনো হয় বলে আমার জানা নেই, তো সামান্য একটু আলু দিয়ে দিয়েছি, তোমরা আলুটা স্কিপ করতে পারো। অলমোস্ট আমার চিকেন রেডি। ঝোলটা একদমই পাতলা, তাই একটু ঘন করার জন্য যে ঘোলটা বানিয়েছিলাম কর্নস্টার্চ দিয়ে, তারপর সয়া সস আর একটা রেড চিলি সস দিয়ে সেটা ঢেলে দিলাম। এটা ঢেলে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ গ্রেভিটা একটা মানে ভারী ভারী হয়ে এসছে। আর সত্যি বলছি এত ভালো হয়েছে খেতে। এই যে গ্যাস অফ করে দিলাম। সত্যি বলছি এত ভালো হয় খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে বা নতুন একটা দিন নিয়ে। Till then tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।